জয় হিন্দ বন্ধুরা, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীদের জন্য দুয়ারে সরকারের প্রকল্পের আয়োজন করেছেন, কিন্তু বাংলাদেশের অগণতান্ত্রিক মোহাম্মদ ইউনূসের সরকার ভারতীয়দের জন্য দুয়ারে জঙ্গির ব্যবস্থা করতে চাইছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতের ভেতরে পরিস্থিতিকে আরো অস্থির করে তোলার জন্য কিন্তু আলিপুরদুয়ার থেকে মাত্র 80 কিলোমিটার দূরে বাংলাদেশের ভেতর তৈরি করা হয়েছে একটি জঙ্গি ঘাঁটি। সেইখানে আনসারুল্লাহ বাংলা টিম জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের বুকে জঙ্গিদের একাংশ কি করে মাদ্রাসাকে কাজে লাগিয়ে সেখানে জঙ্গি উৎপাদন এবং বৃদ্ধির কার্যকলাপ চালাতো এবং এদের সঙ্গে কি করে রাজনৈতিক যোগসূত্র বেরিয়ে এসেছে সেই বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু সেই ভিডিওটিও অবশ্যই গিয়ে দেখে নেবেন। অনুমান করা হচ্ছে যে আজ থেকে 10 বছর আগে খাগড়াগড় কাণ্ডের সঙ্গে যে জঙ্গিরা যুক্ত ছিল তারাই কিন্তু বর্তমানে নিজেদের নাম পরিবর্তন করে আনসারুল্লাহ বাংলা টিম হয়ে গিয়েছে। একদিকে যখন প্রতিবেশী বাংলাদেশের কারণে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়ে রয়েছে, ঠিক সেই সময় কিন্তু ভারতের মধ্যেই বসে থাকা বেশ কিছু মানুষজন ভারতের সুরক্ষা ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পাসপোর্ট জালিয়াতির মতো কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, অর্থাৎ বুঝতেই পারছেন, একে তো বাইরের শত্রু রয়েছেই, তার উপরে সর্ষের ভেতরেও ভূত রয়েছে। এই জাল পাসপোর্ট কাণ্ডের সঙ্গে যুক্ত থাকার দরুন কিন্তু চাকদা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চাকদা থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে জানা যাচ্ছে যে সে ইতালির একটি রেস্টুরেন্টে কাজ করত এবং সেখানে থাকাকালীনই কিন্তু সে এই ধরনের জালিয়াতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। এবং শুধু এদের মতো ছেলে ছোকরাই নয়, সম্প্রতি কিন্তু পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের নাম উঠে এসেছে সদ্য রিটায়ার করা পশ্চিমবঙ্গ পুলিশের এসআই আব্দুল হাইয়ের। অর্থাৎ কাকে আপনি বিশ্বাস করবেন? তবে এই ভিডিওটি যদি কোনো তৃণমূল সমর্থক দেখে তাহলে কিন্তু আমার এই খবরটি শোনার পরে তার কিছুটা গোসা হতে পারে। তবে তার যাতে বেশি রাগ না হয় সেই জন্য কিন্তু আমি এই খবরটির পাশাপাশি আরো একটি খবর আপনাদেরকে জানাতে চাই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই কে গোয়েন্দা বললাম জন্য বেশি হাসাহাসি করবেন না। সিবিআই এর এই ডেপুটি এসপি বিএম মিনা, যিনি মুম্বাইয়ের একটি ব্যাংকের সিকিউরিটির দায়িত্বে ছিলেন, জানা যাচ্ছে যে তিনি তার রাডারে থাকা লোকজনদেরকে ভয় দেখিয়ে এবং ক্ষমতার অপব্যবহার করিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিতেন এবং এর পাশাপাশি মোটা অঙ্কের ঘুষও নিতেন। বিদেশ থেকে টাকা অবৈধভাবে ভারতবর্ষে ঢোকানো অর্থাৎ হাওয়ালা লেনদেনের মিডলম্যান হিসেবে কিন্তু কাজ করতো এই সিবিআই অফিসার। এবং জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত হাওয়ালা লেনদেনের মাধ্যমে এই অফিসার প্রায় 1.5 কোটিরও বেশি টাকা লেনদেন করিয়েছে এবং বর্তমানে কিন্তু এই অফিসারের প্রায় 2 কোটি টাকার মতো সম্পত্তিকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই সিবিআই অফিসারকে তার এই অসৎ কাজে সাহায্য করার জন্য কিন্তু আরো 3 জন সিবিআই অফিসারকে তাদের চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে।
বলেছিলাম না যে তৃণমূল সমর্থকদের এই খবরটা শুনে একটু হলেও ভালো লাগবে। তবে বর্তমানে কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ রেগে রয়েছেন। মালদাতে তৃণমূল নেতার খুনের ঘটনার জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশেরই গাফিলতিকে দায়ী করছেন এবং এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কড়া ভাষায় পুলিশকে দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য জানিয়ে দিয়েছে। তবে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কেন্দ্রের বর্ডার সিকিউরিটি ফোর্সের দিকে মারাত্মক এবং গুরুতর অভিযোগ তুলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিএসএফ নাকি ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ঢোকাচ্ছে। তিনি আরো বলেন যে বাংলাকে অশান্ত করার জন্য জঙ্গি এবং গুন্ডা ঢুকিয়েছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স। তবে এইখানে কিন্তু একটা প্রশ্ন নিশ্চয়ই করতে হয়, আমরা যদি তর্কের খাতিরে ধরেও নিই যে জঙ্গি এবং অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের মদতে নিজেদের কার্যকলাপকে স্বচ্ছন্দে করে চলেছে, তাহলে তো এখানে এই প্রশ্নটাও করার মতো বা এই বিষয়টিও কিন্তু নিয়ে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে যে জঙ্গি বা অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা ভারতের সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ কে টপকে ভারতের ভেতর ঢুকছে কি করে? তাহলে কি নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ এরই একাংশ নিজের দেশ ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলেছে? আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।